আজ শুক্রবার 20শে কার্তিক 2025 সালের 7ই নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, বা যারা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, যারা প্রেম করে বিয়ে করতে চান বা যাদের প্রেমের জীবনে যারা সফলতা চান, এছাড়া যারা ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান বা নারীতত্ত্বকে যদি আপনি পুনরায় আপনার মধ্যে আপনি গ্রহণ করতে চান, এর সাথে সাথে যদি আপনি সম্পদ তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, তাহলে কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের কে কিন্তু ভেনাস রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে অবশ্যই শুক্রের মজবুতি আমাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পাচ্ছেন। এবং আজ আপনাদের উচিত নিজে মহিলা হলেও মহিলাদের সম্মান করুন, আর পুরুষ হয়ে থাকলেও মহিলাদের সম্মান করুন। মহিলাদের গায়ে যদি হাত তোলেন তাহলে কিন্তু অবশ্যই আপনার আগত 6 মাসের মধ্যে শারীরিক, মানসিক অথবা আপনার সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো না কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা কিন্তু হতেই পারেন। তাহলে মহিলাদেরকে সম্মান করতে হবে, নিজে মহিলা হলেও মহিলাদেরকে সম্মান করতে হবে, তা না হলে শুক্রের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পায়, লক্ষ্মী তত্ত্ব আঘাতপ্রাপ্ত হয়ে যায়। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন, তবে দিনের শুরুটা যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন, পরসমালোচনা পরচর্চা থেকে যদি বিরত থাকেন, তাহলে অবশ্যই মেন্টাল রিলিফ পাবেন। বর্তমানে আপনাদের শনির ঢাইয়া চলছে, শনি বক্রি আছে, এজন্যই বলবো যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন।
হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আপনার অসংযত জীবনযাত্রা, মাত্রা অতিরিক্ত রাত করে বাড়ি ফেরা, অন্যদেরকে খুশি করতে অতিরিক্ত অর্থের অপচয় করা, এর মধ্যে কোনো স্বভাব যদি থেকে থাকে ইমিডিয়েট সেগুলিকে ত্যাগ করবার চেষ্টা করুন।